আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
ভিসা মেয়াদ উত্তীর্ণ অবস্থানে থাকলে জেল ও জরিমানা নিশ্চিত। দুবাইয়ের অভিবাসন প্রধান L T G E N Mohammed Ahmed Al Mari প্রবাসীদের কঠোরভাবে সতর্ক করে বলেছেন, চাকরি হারানোর পরও যদি কেউ ভিসার মেয়াদ শেষ করে দেশ না ছাড়ে, তবে সেটা অবৈধ অবস্থান হিসেবে গণ্য হবে। দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে বত্রিশ হাজার অবৈধ অভিবাসী ধরা পড়েছে। ভিসা বাতিলের পর দেওয়া গ্রেস পিরিয়ড মেনে দেশ ত্যাগ না করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আলমারি বলেন, আইন মানলে কেউ কিছু বলবে না, না মানলে শাস্তি নিশ্চিত। নিয়ম মানুন, নিরাপদ থাকুন। অবৈধভাবে অবস্থান করলে পুনরায় আমিরাতে আসার পথও বন্ধ হয়ে যাবে।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।